আসসালামু আলাইকুম। ৪৯৭ পদে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনি শুনলে অবাক হবেন, এসএসসি পাশেই আবেদন করা যাচ্ছে এই ৪৯৭টি পদের জন্য। চলুন আমরা সার্কুলারটি দেখে নিই। প্রথমত আবেদন শুরু হবে 18 আগস্ট থেকে, অর্থাৎ এই মাসের 18 তারিখ থেকে আবেদন শুরু হবে এবং আবেদন করতে হবে doict.teletalk.com.bd। আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব। তারপরে এখানে এই যে আপনারা গ্রিন কালারের লেখাটা দেখতে পাচ্ছেন, এটাতে এই ওয়েবসাইটে ঢুকে আবেদন করবেন। আমি একটু আপনাদেরকে বিজ্ঞপ্তিটি ডিটেলস বলে দিচ্ছি। সেটা হচ্ছে, এটা তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগের আওতাধীন তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদে অস্থায়ীভাবে সরকারি নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশ নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। অর্থাৎ আপনি এই যে বিজ্ঞপ্তিটা, পুরো বিজ্ঞপ্তিটাই হচ্ছে আপনার 20 গ্রেডের চাকরির জন্য। অর্থাৎ এটা যে কেউ আবেদন করতে পারবে যদি সে এসএসসি কমপ্লিট করে থাকে। অর্থাৎ এখানে আমাদের একটাই সার্কুলার, অফিস সহায়ক হিসেবে, এবং এটাতে 497 জন লোক নেওয়া হবে এবং এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সকল জেলা থেকে লোক নেওয়া হচ্ছে। তো আপনারা যদি ইচ্ছে থাকে, অনেকেরই বাংলাদেশ যেহেতু মধ্যবিত্ত পরিবারই বেশি, তো অনেকেরই অনেক ফ্যামিলিরই ছেলেরা এসএসসি পরীক্ষা দিয়েই পড়াশোনা ছেড়ে চাকরি করে। সো আপনার জন্য একটি সরকারি চাকরির সুযোগ, অ্যাপ্লাই করে এখানে ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ হলেও হতে পারে। এখানে আবেদন শুরু হবে হচ্ছে 18 তারিখ এই মাসের, সরি 17 তারিখ, 17ই সেপ্টেম্বর এই মাসের 17 তারিখ। এবং প্রার্থীর বয়সের ক্ষেত্রে 18/8/2025 তারিখে 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। অর্থাৎ আপনার বয়স এই মাসের 18 তারিখের মধ্যে আপনার 18 থেকে 32 যেন হয়। অর্থাৎ আপনার বয়স যদি এখন 18-র প্লাস হয় বা 18-র বেশি হয়, তাহলে কিন্তু আপনি এটাতে আবেদন করতে পারতেছেন। আমার এখানে লেখাটা একটু ব্লার আছে, আমি এই জন্য বলে দিচ্ছি আপনাদেরকে। এখন এই চাকরির ক্ষেত্রে আপনাকে কি কি লাগবে, আপনার যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো সব আপনি সত্যায়িত করে রাখবেন। দেন সত্যায়িত করে সেই কপিগুলো আপনার কালেকশনে রাখবেন। তারপরে আপনি আবেদন করবেন অনলাইনে। আবেদন করার পরে আবেদনের যে কপিটা, এটাও আপনার কাছে রাখতে হবে। এরপরে আপনাকে তারা যখন ডাকবে তখন আবার এই সকল কাগজ নিয়ে আসতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে আপনি যখন পরীক্ষা দিবেন তখন তো অ্যাডমিট কার্ড নিয়ে এসে প্রিলি দিবেন। প্রিলিতে টিকলে আপনাকে সব কাগজ নিয়ে তাদের সাথে দেখা করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য পরীক্ষার্থীদের কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না, অর্থাৎ আপনি যে পরীক্ষা দিবেন এর জন্য আপনাকে কোনো ধরনের টাকা পয়সা দিবেন। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। আর অনলাইনে আবেদনের জন্য তো অবশ্যই আপনাকে doict.teletalk.com.bd ওয়েবসাইটে যেতে হবে। আবেদন শুরু হবে 18/8/2025 সকাল 10টা থেকে এবং শেষ হবে 17/9, অর্থাৎ আগামী মাসের 17 তারিখ বিকাল 5টায় আপনার আবেদন শেষ হচ্ছে। অনলাইন আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবি, আপনি যখন আবেদন করবেন অবশ্যই আবেদন করার আগে আপনাকে যেটা রাখতে হবে সেটা হচ্ছে আপনার কপি ছবি অনলাইনে জেপিজি ফরম্যাটে, সেটি হচ্ছে 300 × 300 পিক্সেল, আর সাইন রাখতে হবে 300 × 80 পিক্সেলের। এগুলো স্ক্যান করে রাখবেন যাতে অ্যাপ্লাই করে আপনি এটি আপলোড করতে পারেন। অনলাইনে সাবমিট করার পর আপনাকে পেমেন্ট করতে হবে। অ্যান্ড পেমেন্টের জন্য আপনাকে প্রথমে অনলাইনে যখন সাবমিট করবেন তখন আপনি একটি ইউজার আইডি পাবেন, তারপর আপনাকে টেলিটক দিয়ে পেমেন্ট করতে হবে। সম্পূর্ণ প্রসেসটি আমি দেখাই দিব। আপনি ধরেন অ্যাপ্লাই করে ফেলছেন, করার পরে আপনি যখন পেমেন্ট করবেন, পেমেন্ট করার অপশনটা আমি বলে দিই। আপনি আপনার মোবাইলে যদি একটি টেলিটক সিম থাকে আপনি পেমেন্ট অপশন মানে SMS অপশনে যাবেন, যে আপনি যে নাম্বারে মেসেজটি সেন্ড করবেন সেটা হচ্ছে 16222। এরপরে আপনি মেসেজের অপশনে লিখবেন DOICT space দিয়ে আপনার যে অ্যাপ্লিকেশনটা যে সাবমিট করার পরে ওই অ্যাপ্লিকেশনের নিচে এবং উপরে আপনি দেখবেন একটি ইউজার আইডি আছে, ওই ইউজার আইডিটা লিখে সেন্ড করে দিবেন। সেন্ড করলে আপনার কাছে একটা রিপিট মেসেজ আসবে, যে মেসেজে আপনাকে লেখা থাকবে যে আপনার 56 টাকা কাটা হবে এই টাইপের, এবং সেখানে একটি পিন নাম্বার থাকবে। তো আপনি হচ্ছে আবার লিখবেন DOICT, ওই মেসেজেই DOICT space yes space ওই যে পিন নাম্বারটা আসবে সেই পিন নাম্বারটা দিয়ে আপনি হচ্ছে সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। এবং এরপরে আপনি যখন অ্যাপ্লাই করার সময় আপনি তো অবশ্যই একটি ফোন নাম্বার দিয়ে থাকবেন, ওই ফোন নাম্বারে দেখবেন যে একটি ইউজার আইডি আর একটি পাসওয়ার্ড আসছে। দেন হচ্ছে আপনি এটি ইউজ করে যখন অ্যাডমিট কার্ড দিবে তখন আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে পরীক্ষায় অ্যাটেন্ড করবেন। এখন আপনি যদি অনলাইনে আবেদন করেন তখন আপনাকে এই ওয়েবসাইটে যেতে হবে, doict.teletalk.com.bd। এই ওয়েবসাইটে যেয়ে এখন দেখেন আমরা এই ওয়েবসাইটে যেতে পারছি না, কারণ আমাদের আবেদনটি এখনও শুরু হয়নি। আবেদনটি শুরু হলে ইনশাল্লাহ এই ওয়েবসাইটে যেয়ে আমি আপনাদেরকে কীভাবে আবেদন করবেন আমি দেখাই দিব। তো আপনাদেরকে যে ডকুমেন্টসগুলোর কথা বললাম সেই ডকুমেন্টসগুলো আপনাদের সংগ্রহে রাখুন, ইনশাল্লাহ আপনারা অ্যাপ্লাই করুন।